হ্যালো বন্ধুরা, পপি লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ কিন্তু রান্না করছি চিকেন। তো সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো প্রথমে মিক্সার করে নেব, আর তার মধ্যে দেব কিন্তু এই দই। তো চলো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ওটা মশলাটা মিক্সার করে নিয়েছি, তো রেডি হয়ে গেছে। আর আমি যে উচ্ছে আলু চচ্চড়ি করছিলাম ওটা কিন্তু হয়ে গেছে। এখন মাংসটা রান্না করব, তো দেখতে থাকো ভিডিওটি।
দেখো, আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তো আলুটা দেওয়ার জন্য তেলটা দিয়েছি। আজ মাংস কিন্তু অন্যরকম করে রান্না করব, তোমরা অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে। থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটির সাথে দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। তো দেখতে থাকো। আমি আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে দেব। ভালোভাবে কিন্তু এই ভাজার সময় হাফ সেদ্ধ হয়েছে। আজ তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমরা যে যে ভিডিওতে দেখছো। বলো তো, ওই হলুদটা লবণটা দেওয়ার কারণটা হচ্ছে আলুটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে, আর আলুটা ভাজা মানে ভেজে নিলে কিন্তু হাফটা সেখানেই সেদ্ধ হয়ে যায়, তখন অল্প জল দিলেই হয়ে যায়। তো এই সময় আমি একটু হালকা গ্যাসটা দিয়ে দেবো, ঠিক আছে। তবে লাল লাল করে এটা প্রথমে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে লাল লাল হতে থাক, ততক্ষণে আমি এখানে ফোড়নে যা যা নেবো একটু রেডি করে নিই। এখানে নিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ আর মশলা আমি কিন্তু ভেঙে নিয়ে নিয়েছি। আর একটু তেলে করে দেওয়ার জন্য একটু চিনি নিয়ে নেব, যাতে কালারটা সুন্দর আসবে। পেঁয়াজের পরে যখন দেওয়া হবে কালারটা ভালো লাগবে। কিন্তু আমি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি আলাদা করে রেখে দিয়েছি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, আমি কিন্তু তুলেও নিচ্ছি। তো আমি কিন্তু এখন তুলে নেব প্রত্যেকটা আলুকে।
একটু লাল লাল করেই ভেজেছি, ভালো না, একটু লাল লাল করে ভাজলেই ভালো হয়। দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু তুলে নিয়েছি ভালোভাবে, আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। দেখো প্রথমে কিন্তু আমি গরম মশলা এলাচটা দিয়ে দেবো ফোড়নে। সময় গ্যাসটা একদম আস্তে দিয়ে রাখবো যাতে পুড়ে না যায়। তেজপাতা পাতাটাও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। হচ্ছে স্মেল রান্না হচ্ছে ততক্ষণ একটু রাখবো। এরপর পেঁয়াজ কুচি এইগুলো দিয়ে দেবো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটার মধ্যে কিন্তু আমি যে চিনিটা রেখেছিলাম ওই চিনিটা এবার অ্যাড করে দেবো। চিনিটা আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। চিনিটা দেওয়ার মেন কারণ হচ্ছে পেঁয়াজটার মধ্যে যখন চিনিটা দেওয়া হয় না তখন খুব ভালো একটা কালার হয়, সে কারণেই চিনিটা দেওয়া। তো অন্যরকমভাবে অনেকেই রান্না করে থাকবে, তো বলবো এভাবে একবার রান্না করে দেখো, অসাধারণ খেতে লাগে। চিকেনটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো একটু ভাজা হবে যতক্ষণ না লাল লাল হয়। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গিয়েছে, একদম পুড়ে গেলে কিন্তু হবে না। আর আমি কিন্তু জিরেটা দিতে ভুলে গিয়েছিলাম, জিরেটা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি পরে। মশলাটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে টমেটো, ক্যাপসিকাম, হলুদ, লবণ এগুলো কিন্তু এবার অ্যাড করে দেব।
অনেকেই হয়তো অনেক রকমভাবে রান্না করে থাকবে, তোমাদেরকে বলবো আমার মতো করে একবার রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এই পর্যায়ে গ্যাসটা কিন্তু একটু হালকা একটু বেশি দেব। এবার একটু টক দই অ্যাড করে দেব। আমি মশলাটা কষানোর সময়ই দিয়ে দেব। ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না তেলটা বার হচ্ছে। এবার কিন্তু টক দইটা দিয়ে দেব। চিকেন রান্নার সময় না টক দইটা দিলে অসাধারণ খেতে লাগে, এটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই একবার টক দই, ক্যাপসিকাম এগুলো দিয়ে রান্না করে দেখো, ভালো লাগবে। তো লবণ হলুদ সব অ্যাড করে দিয়েছি। তো এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব ভালো করে কষানোর জন্য মশলাটাকে। আর মশলাটা এভাবে কষিয়ে নিলে না খুব সুন্দর লাগে খেতে। আমি কিন্তু মাংসটা এভাবে একটা ঝাঁঝরি গামলায় কিন্তু রেখে দিয়েছিলাম যাতে মাংস থেকে জলটা বার হয়ে যেতে পারে। আর মাংস জল থাকলে না খেতে স্বাদটা কিন্তু অতটাও ভালো হয় না, সেজন্য। এদিকে কিন্তু মশলাটা প্রায় কষে এসেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এর মধ্যে আমি মাংসটা কিন্তু এবার অ্যাড করে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু অ্যাড করে দেব। মাংসটা দেওয়ার পর ভালোভাবে এটাকে মশলার সাথে মাখিয়ে নেব। একটু ভালোভাবেই মাংসটা কষাবো। চিকেন বেশি কষালেই ভালো লাগে, সেজন্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, একটা লাইক করতে ভুলো না কিন্তু। আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো কষানোর জন্য। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানিও। চিকেন রান্নাটি যদি ভালো লেগে থাকে মিষ্টি একটা কমেন্ট করে যেও। দেখতে পাচ্ছ হয়তো মাংস থেকে কিন্তু জলটা ছাড়ছে। আর এই টাইমটায় আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আর একটু সেদ্ধ হয়ে যাবে মাংসের সাথে, ভালোভাবে কষিয়ে নেব।
বন্ধুরা, চিকেন রান্নাটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে ফেললে ব্যাস হয়ে যায়। দেখো কতটা সুন্দর কালার এসেছে, আশা করে দেখতে পাচ্ছ। জলটা দিই, তো পরিমাণ মতো আমি এখন জলটা দিয়ে দেবো, অ্যাড করব। বেশি জল দেবো না, যেহেতু আলুটা ভাজা আর মাংসের সাথে আলুটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই খেতে এসো। কিন্তু এখানে মাংসটার স্বাদটা বাড়ানোর জন্য ফুটছে, এখন কিন্তু একটা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, তোমরাও কিন্তু দিতে পারো, অবশ্যই ভালো লাগবে। তোমাদের স্বাদ মতো তোমরা দেবে, লঙ্কা তোমরা যেরকম খাও সেরকম দিতে পারো। কিন্তু প্রায় হয়ে এসেছে, তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এই টাইমটাই আমি কিন্তু একটু গরম মশলা অ্যাড করে দেবো। ফাইনালি কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। পাতা নেই, তার জন্য কিন্তু এটা দেওয়া হয়নি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।